ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনকারীদের পৈশাচিক আক্রমণের একটি নতুন অধ্যায়। উত্তেজনা, শঙ্কার এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে আল আকসা মসজিদ এবং অধিকৃত পশ্চিম তীর। আল আকসা মসজিদে বসতি স্থাপনকারীদের হামলা সেই ইতিহাসের এক অন্ধকার মুহূর্তকে স্পষ্ট করে তুলেছে। ইসরায়েলি পুলিশ তাদের সুরক্ষায় বসতি স্থাপনকারীদের মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করতে দেয়। এটি ছিল ইহুদিদের হানুক্কা উৎসবের পঞ্চম দিন। বসতি স্থাপনকারীরা আল আকসা মসজিদে প্রবেশের আহ্বান জানায়। প্রায় 403 জন বসতি স্থাপনকারী সেখানে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করেছিল। ফিলিস্তিনিরা মসজিদে প্রবেশ করতে চাইলে তাদের প্রতি শত্রুর পাষণ্ড আচরণ অব্যাহত থাকে। এই হামলা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের নৃশংসতার তীব্রতা প্রকাশ করে, যারা মসজিদের নাচ, গান এবং তালমুদিক আচার অনুষ্ঠানে মত্ত হয়ে পড়ে। বসতি স্থাপনকারীরা এই দিনে আল আকসা মসজিদে হামলা বাড়ানোর আহ্বান জানায়। চরমপন্থী ইহুদিরা হানুক্কা উদযাপনের সময় আল আকসা মসজিদে আক্রমণ চালানোর জন্য প্রচারণা চালাচ্ছিল। বসতি স্থাপনকারীদের এমন পাশবিক আচরণের সময় ইসরায়েলি পুলিশ তাদের পাশেই ছিল। মসজিদের গেট বন্ধ করে দেয়া এবং মুসলিমদের প্রবেশে বাধা দেয়া ইসরায়েলি বর্বরতার আরেক উদাহরণ, যেখানে মসজিদটি মুসলমানদের কাছে এক পবিত্র স্থান। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফিলিস্তিনি এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে। মসজিদটি ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হিসেবেও দেখা হয়। পূর্ব জেরুজালেমের পাহাড় চূড়ায় অবস্থিত আল আকসা মুসলিমদের কাছে হারাম আল শরীফ নামে পরিচিত এবং ইহুদিদের কাছে পরিচিত টেম্পল মাউন্ট হিসেবে। ওদিকে গাজা উপত্যকায় গণহত্যার পরিস্থিতি অব্যাহত থাকার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী তাদের হামলার পরিধি আরও বাড়িয়ে দিয়েছে। বসতি স্থাপনকারীরা পশ্চিম তীর ও জেরুজালেমে আক্রমণ আরও বাড়িয়েছে। ফিলিস্তিনির সরকারি তথ্য অনুযায়ী পশ্চিম তীরে ইসরায়েলি আক্রমণে এখন পর্যন্ত 835 জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং প্রায় 6700 জন আহত হয়েছে। ইসরায়েলি বসতি স্থাপনকারীরা আলমাগির গ্রামে হামলা চালিয়েছে এবং বেশ কিছু বাসিন্দাকে মারধর করেছে। দখলদার বাহিনীর সুরক্ষায় বসতি স্থাপনকারীরা রামাল্লার উত্তর পূর্বে সানজাল শহরের পুরনো এলাকাগুলিতে আক্রমণ চালায়। এভাবে গাজা থেকে পশ্চিম তীর ও জেরুজালেম পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী ও বসতি স্থাপনকারীদের আক্রমণের শিকার হচ্ছে ফিলিস্তিনিরা, আর তাদের ওপর দমনপীড়ন ও সহিংসতা ক্রমেই বাড়ছে।